হ্যালো, নমস্কার and welcome to Sofolota Classes. কেমন আছো তোমরা সবাই? সকলে কেমন আছো বলবে। আচ্ছা, সবথেকে প্রথম হচ্ছে ফার্স্ট ভিডিও আমাদের এই চ্যানেলের। তো আমি ফার্স্টেই বলতে চাই আপনাদের সবাইকে প্রথমেই স্বাগত। আমি একটা কথা ফার্স্টে বলতে চাই যে এই চ্যানেলটা বানানো বা এই ইনিশিয়েটিভ, একটা নতুন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। তো সেই ইনিশিয়েটিভ নেওয়ার পিছনে একটা কারণ রয়েছে। সেই কারণের আমি বলছি যে কী ব্যাপার আছে, কী না, কী করতে চাইছি, ঠিক আছে। তো সমস্ত কিছু বলছি, জাস্ট Introduction video. আমি A to Z সমস্ত এইসব কথা বলবো আমি, যে কী হচ্ছে কী না, কী করতে চাইছি, ঠিক আছে। তো আমি জাস্ট Introduction video. তো নমস্কার, আমার নাম শুভম মুখার্জি। তো আমি বেশি ডিটেলস কিছু বলার আগে আমি এর পরের স্লাইডে দেখাতে চাই, আমি একটা থাম্বনেল রয়েছে। তো সবথেকে তার থেকে আগে বলি, চ্যানেলটা হচ্ছে বাংলাতে চ্যানেল আছে, পুরো বাংলাতে টিচিং চ্যানেল, ঠিক আছে। পড়ানো হবে এইখানে মেনলি ssc, ঠিক আছে, আমাদের wbpsc, আমাদের wbcs, railway, আচ্ছা এইসব ssc-র যে সমস্ত এক্সাম সমস্ত, অ্যান্ড এইগুলো হচ্ছে প্রাইমারি টার্গেট। দেন ব্যাঙ্কিংয়ের ভিডিও, এই ব্যাঙ্কিংয়ের জন্য এই চ্যানেলটা আছে, মানে ব্যাঙ্কিংয়ের ভিডিও, ব্যাঙ্কিংয়ের টিচিংও এই ইউটিউব চ্যানেলে করানো হবে। তো সবথেকে প্রথমে হচ্ছে আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে এইটা। এবার সম্পূর্ণ বাংলাতে আমরা ক্লাসেস শুরু করতে চাইছি, আর কারণ কি বাংলাতে, আমাদের হিন্দিতে তো অনেক চ্যানেল আছে, হিন্দিতে অনেক টিচার আছে, অনেক নামকরা এডুকেটার আছে, বাট বাংলাতে সেরকমভাবে, বাংলাতে স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি। এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে। কিন্তু আমাদের বাংলাতে সেরকম কোয়ালিটি কন্টেন্ট খুব কম, 1 2 3 4 চ্যানেল আছে। তো আমি এমন কিছু যে মানে আমি যখন নিজে প্রিপারেশন করেছি বা আমি যখন এখন স্টুডেন্টদের সাথে কথা বলি, তো তাদের কাছে কিছু একটা মিসিং লিঙ্ক থাকে, যে মিসিং লিঙ্কটা তারা চায় যে দূর করার জন্য। তো সেই সব মিসিং লিঙ্কগুলো আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি বা আমি নিজে এক্সপিরিয়েন্স দিয়ে শুনেছি, সেইগুলো আমি মানে সেই প্রবলেমগুলোর আমি সলিউশন এখানে করতে চাই। তো এরকম করে 1 থেকে 10 অনেক অনেক প্রবলেম আছে, এক এক করে আমি কি বলবো। তবে মোট কথা আস্তে আস্তে আমি তোমরা সব জানতে পেরেই যাবে যে ইনিশিয়েটিভ মানে কী প্রবলেম, সেই প্রবলেমের সলিউশন কীভাবে করছি না করছি। তো তার আগে বলে রাখি যে এইখানে আমাদের যেসব ক্লাসেস করানো হবে, আমাদের যে টিচাররা রয়েছে, আমি আছি, আমি নিজে রিজনিং পড়াবো, ম্যাথের টিচার আছে, ইংলিশের টিচার আছে। তো তারা সবাই ওয়েল কোয়ালিফাইড অ্যান্ড তারা কম্পিটিটিভ এক্সামে দিয়ে তারা অভ্যস্ত। অ্যান্ড আমাদের ইয়েতে অফলাইন ইনস্টিটিউটে আমাদের 2 বছরের মতো এক্সপিরিয়েন্স মোটামুটি কম বেশি করে সবারই আছে। তো সেই এক্সপিরিয়েন্সের থ্রুতে আমরা এই চ্যানেলটা শুরু করতে চাইছি। অ্যান্ড দেখা যাক কী হয়, তোমাদের কীরকম, তোমরা কীরকম সাপোর্ট পাবে না পাবে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে জানা যাবে। তোমরা কমেন্ট করবে তোমাদের কী প্রবলেম, সেটা এইটা হবে একদম তোমাদের নিজেদের চ্যানেল, যেখানে কি হবে, যেখানে তোমরা যেসব জিনিসগুলো বাইরের টিচারের কাছে অনেক অনেক ভিড়, অনেক ভিড় থাকে, যেখানে তোমরা কমেন্ট করলে বা কিছু জিজ্ঞাসা করলে সেই সব জিনিস তোমরা অ্যাক্সেস সব চট করে পাও না, তোমাদের কমেন্ট ইগনোর করা হয়। এইখানে তোমাদের এক একটা প্রবলেম 1-to-1 solution করা হবে। ইনফ্যাক্ট আমরা যারা আছি আমরা তোমাদেরকে নিজেদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা নিজেরা চ্যাট করতে পারবে। তো যাই হোক, এরকমই ছোটোখাটো আমি এক দুটো প্রবলেমের কথা বললাম, যে যেসব মিসিং লিঙ্কগুলো আছে সেগুলো সলিউশন করাটাই আমার বা আমাদের টিমের মেন টার্গেট হবে। তো এবার দেখা যাক যে আমি কি করতে চাইছি। ফার্স্টে আমি কি বলতে চাইছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই, তো এই যে এখানে যদি আমি নিজেকে একটু হাইড করি, এক সেকেন্ড, হ্যাঁ, তোমরা এই থাম্বনেলটা দেখো, থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পারবে যে আমরা ssc-তে একটা কোর্স লঞ্চ করতে চাইছি। তো তোমরা সবাই বলতেই পারো যে প্রথমেই কোর্স ইউটিউবে দেখলাম না, কিছু দেখলাম না, প্রথমেই কোর্স কেন? আমি সব ধীরে ধীরে আসছি, তোমরা একটু ধৈর্য ধরো, আমি কি বলতে চাইছি সেটা শোনো। ssc আছে, সম্পূর্ণ বাংলাতে কোর্স হবে, যেখানে তোমরা কী কী পেতে চলেছো বা কী কী পাবে, ম্যাথের ভিডিওস পাবে, রিজনিং পাবে, ইংলিশের ভিডিও পাবে, জিএ নোটস পেয়ে যাবে পিডিএফ সমেত, প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে সমস্ত কিছু নোটস সেসব প্রোভাইড করা হবে, আর উইকলি ডাউট ক্লাসেস থাকবে, ঠিক আছে। এবারে কি হচ্ছে, মানে ইনিশিয়েটিভটা নতুন ধরনের কি, কোর্স তো অনেক আছে, অনেকে কোর্স বিক্রি করছে, অনেকেই করছে। তো আমি ফার্স্টেই কোর্স নিয়ে আসার পিছনে কারণ এটা হচ্ছে, ইউটিউবে ভিডিও ইউটিউবে আসবে, ইউটিউবে টিচিংয়ের ভিডিও দেবো, ইউটিউবে অন্য কিছু মানে ইনফরমেশন যেসব থাকবে সেগুলো দেবো, স্ট্র্যাটেজি ভিডিও যেমন থাকবে, তার সাথে সাথে ইউটিউবের টিচিংয়ে পড়ানোর ভিডিও থাকবে। বাট আমি একটা সম্পূর্ণ আগে পড়ে নাও কি বলছি, যে সম্পূর্ণ কোর্সের জন্য একেবারে টাকা দিতে হবে না, প্রত্যেক ক্লাসের পেমেন্ট এক কাপ চায়ের দামে, ক্লাস ভালো লাগলে তবেই পরের ক্লাসের পেমেন্ট। তো আমি কি বলতে চাইছি, ফার্স্ট অফ অল এটা বলতে চাইছি যে আমি মানে ফ্রি থেকে, মানে ডিরেক্ট ফ্রিতে কেন করলাম না, আমি ডিরেক্ট পয়সা কেন চাইছি, কত পয়সা চাইছি, কেন চাইছি। এবারে <coughs> ইউটিউবে অনেক থাকে ভিড়, তো আমার ভিড় চাই না, আমি একজনকে পড়াবো, আমি দুজনকে পড়াবো, আমি 10 জনকে পড়াবো। আমি চাই যে এন তারা সিরিয়াস স্টুডেন্ট হোক। তো আমি মিনিমাম কোনো কিছু, তোমরা নিজেরাও দেখবে যে তোমরা মিনিমাম কোনো কিছু ইনভেস্ট না করলে না, সেইটাতে মিনিমাম কোনো কিছু ইনভেস্ট না করলে সেই জিনিসের ওপর না আমাদের আগ্রহটা কমে যায়। মানে আমরা যদি কিছু ইনভেস্ট করলাম, তো তাতে আমরা আমাদের মানে মাইন্ডটা এরকমই না যে আমি এখানে পয়সা ইনভেস্ট করেছি মানে আমাকে এখান থেকে জিনিসটা আমাকে উসুল করে নিতে হবে। তো আমাদের মেন্টালিটির উপর ডিপেন্ড করছে, মানে ইনফ্যাক্ট আমাদের বলতে কি হিউম্যান নেচার এটা। তো সেই কারণে আমি চেয়েছি, কারণ কি মানে মেহনত তো লাগে, মানে এক একটা ক্লাস বানাতে বা সেই ক্লাসের ইয়ে করতে মেহনত লাগে, এই লাগে। আর ইউটিউবে ফ্রিতে ছেলেরা মজা, মানে স্টুডেন্টরা তুমি মজা করো, কন্ট্রোভার্সি করো, ঝগড়া ঝামেলা করো, অন্য কিছু ভিডিও ছাড়ো, সেখানে ভিউজ, স্ট্র্যাটেজি ভিডিও ছাড়ো, সেখানে ভিউজ আসবে অনেক অনেক, কিন্তু টিচিং পড়ানোর ভিডিওতে দেখবে ভিউসের সংখ্যা খুব কম, কারণ কি সিরিয়াস স্টুডেন্টের সংখ্যা কমই আছে। ফর্ম ফিল আপ হতে পারে 10 লাখ, 20 লাখ, 30 লাখ করে, SSC তে ফর্ম ফিল আপ 20 লাখের মতো ফর্ম ফিল আপ হয়, ঠিক আছে, 15 লাখ, 14 লাখ, 12 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিতে যায়, কিন্তু সিরিয়াস কতজন থাকে? আমার মনে হয় সেখান থেকে 10 থেকে 12% লোক ছেলেপুলে সিরিয়াস থাকে, বাকি স্টুডেন্ট সিরিয়াস থাকে না। অনেকে তো এমনি ফর্ম ফিল আপ করলো। তো সেই কারণে আমার একটা সেপারেটভাবে কোর্সেস একটা লঞ্চ করা, যেই কোর্সে আমার দরকার নেই যে আমার 100 জন ছেলে চাই, 200 জন, আমি তো 1-to-1 mentorship দেবো না, আমি তো নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আচ্ছা, কিছু কিছু কোশ্চেন্স আছে যে কোশ্চেনগুলো তোমাদের এখানে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনের মধ্যে থাকবে। সেটা হচ্ছে গিয়ে আমরা কি অফার করছি আমি তো বলেই দিলাম যে আমরা এরকমভাবে করছি। বাকি যে জিনিসগুলো রয়েছে না এখানে, আমি সেগুলো এক এক করে আসছি, যে কি সম্পূর্ণ কোর্সের টাকা কি ব্যাপার বলছি কি না বলছি। আমি বললাম না যে যেসব প্রবলেমগুলো আছে এক এক করে আমি সলিউশন করতে চাই। তো এটাও ফার্স্ট কাইন্ড অফ প্রবলেম, যে কী হচ্ছে আমি কোনো টিচারকে চিনি না, বা আমি কোনো ইনস্টিটিউট আছে বা কোনো টিচার আছে যে আমার কাছ থেকে পুরো পয়সা মানে 5000 টাকা, ঠিক আছে, কেউ 2000 টাকা, কেউ 3000 টাকা পুরো কোর্সের ফি নিয়ে নিল। দেন মনে করো যে আমার প্রথম একটা দুটো তিনটে চারটে ক্লাস করে আমার তার ভালো লাগছে না, আমার সেই টিচারের সাথে ম্যাচ করতে পারছি না, আমি ভাইব ম্যাচ করতে পারছি না, তখন আমি কী করবো? তখন আমার তো পুরো 5000 টাকাটা জলে গেল, আমার 2000 টাকাটা জলে গেল, আমি তো তখন আবার অন্য সোর্স দেখবো, অন্য টিচার দেখবো। তো সেই কারণে আমরা এখানে পার ক্লাস বেসিসে শুরু করেছি। এমন নয় যে তোমাদেরকে পুরো পয়সা আমরা নিয়ে নেবো। তুমি এটাও বলতে পারবে না যে তোমাদেরকে আমরা মানে ধোকা দিয়ে দিলাম বা বিট্রে হলো, কিচ্ছু না। এটা সম্পূর্ণ তোমাদের হাতে। তুমি ক্লাস দেখবে, প্রথম ক্লাস ভালো লাগলো, তারপর সেকেন্ড ক্লাসে যাবে, সেখানে পেমেন্ট করবে, থার্ড ক্লাসে যাবে পেমেন্ট করবে, ফোর্থ ক্লাসে পেমেন্ট করবে, ঠিক আছে। এরকম করতে করতে যখন তোমাদের ভালো লাগবে তখন তোমরা চাইলে ফুল পেমেন্ট করবে, আর না চাইলে আমার ফুল পেমেন্ট করার দরকারও নেই। তুমি চাইলে আমার ফুল পেমেন্টের অপশানটা আছে, তুমি চাইলে পার ক্লাস বেসিসে আমার কাছে পেমেন্ট করে তুমি প্রত্যেক ক্লাসের ইয়েও নিয়ে নিতে পারলে। সেটা নির্দিষ্ট টাইম থাকবে, এমন নয় যে তুমি বলবে যে আমি পয়সা দিলাম তো আমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিল। তুমি যদি আমাকে ফুল পেমেন্টও দাও না, তাহলেও আমি তোমাকে এমন নয় যে আমি পুরো কোর্স তোমাকে দিয়ে দেবো, আমি নির্দিষ্ট টাইম করেই দেবো, যাতে তোমরা স্টুডেন্টরা সব মানে ইয়ে মেনটেন করে আর কি, কনসিস্টেন্সি মেনটেন করে, সেটা দেখার দায়িত্ব আমাদের থাকবে। মানে এমন নয় যে আমি একসাথে 50টা ভিডিও, আমি একসাথে 50টা ভিডিও তোমাকে অ্যাক্সেস দিয়ে দিলাম, না, আমি এক এক করেই ভিডিও দেবো, আর ঠিক টাইম লিমিট করে দুদিন 4 দিন 5 দিন যেটা ডিসাইড আছে আমাদের সেরকমভাবেই দেবো, যাতে তোমাদের কনসিস্টেন্সিটা মেনটেন থাকে। এমন নয় যে ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে সব একসাথে আমি তোমাকে ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই what we offer মানে আমরা এইসব অফার করতে চাইছি, কিছু প্রবলেম যে সলিউশন, সেই প্রবলেমের সলিউশনটার ফার্স্ট স্টেপ বলতে পারো, যেসব প্রবলেমগুলো আমি মার্কেট থেকে খুঁজে পেয়েছি বা আমি নিজে খুঁজে পেয়েছি, ঠিক আছে, আমরা খুঁজে পেয়েছি, আমাদের যে টিম রয়েছে। আচ্ছা, লাইভ আর রেকর্ডিং, আমরা প্রথমে লাইভ করব না, আমরা রেকর্ডিং ক্লাসেস দেব। রেকর্ডিং ক্লাসেস কেন দেব? ওকে, ভালো করে শোনো। রেকর্ডিং ক্লাসেস দেওয়ার পিছনে কারণ এটাই হচ্ছে, লাইভ ক্লাসে অনেক থাকে ডিস্ট্রাকশন, একজন কমেন্ট করে দিল এই ব্যাপার স্যাপার, মানে বিভিন্ন রকম কমেন্ট করে দিল। আমি রেকর্ডিং প্রেফার করি, রেকর্ডিংয়ে আমি সেই মতো ভালো মতো কন্টেন্টও দিতে পারি, তুমি তোমার নিজের পছন্দ মতো, আমি সকাল 7টার থেকে পড়াবো বা আমি সন্ধ্যে 7টার থেকে পড়াবো, তুমি সন্ধ্যে 7টায় ফ্রি নাই থাকতে পারো, তোমার সেই সময় অন্য ক্লাসেস থাকতে পারে বা তোমার নিজের সেলফ স্টাডি থাকতে পারে। আমি রেকর্ডিং দিয়ে দেবো, প্ল্যান থাকবে, প্রোগ্রাম থাকবে, শিডিউল থাকবে যে আমি সোমবার দিনকে ম্যাথ দেবো, বুধবার দিনকে রিজনিং দেবো, কথার মানে বলছি, এক্সাম্পল বলছি, অমুক দিনকে ইংলিশ দেবো, অমুক টাইমে সকাল 10টা 11টার মধ্যে আমি দিয়ে দেবো। তোমার কাছে সারাদিন টাইম রইলো, তুমি নিজের পছন্দ মতো নিজের টাইমে তুমি দেখতে পারবে। আচ্ছা, লাইভ ক্লাস হলে আমার পড়ানোতে তুমি যে কনসেপ্টটা জানো বা তোমার মনে হচ্ছে যে আমি একটু আস্তে আস্তে কথা বলছি বোঝানোর জন্য, তুমি সেটাকে 1.5x 2x speed করে দেখে নিতে পারবে। তো আমার মেন সেকেন্ড প্রবলেমের কথা আমি যেটা বলছিলাম, সেকেন্ড প্রবলেম হচ্ছে টাইম ওয়েস্ট। এইসবে টাইম ওয়েস্ট প্রচণ্ড হয়, আমি টাইম ওয়েস্ট আমরা করাতে চাই না, that's why আমরা রেকর্ডিং অফার করছি। বাট যদি তোমরা যারা কোর্স নেবে, যারা পড়বে, যারা এ করবে, তারা যদি মনে করো যে লাইভ ক্লাস করলে বেশি বেটার, আমরা এটা বলছি না যে আমরা তার মানে সবগুলো তুমি বললেও আমরা শুনবো না। তোমাদের যদি ম্যাক্সিমাম ছেলেদের বা মেয়েদের ডাউট থাকে যে না আমরা লাইভ ক্লাসেই সুটেবল, দেন আমরা লাইভেও তখন সুইচ করতে পারি, ঠিক আছে? ওকে, এটা হলো আমাদের আরেকটা পয়েন্ট। বাট আমার মনে হয় রেকর্ডিংয়ে একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স। আচ্ছা হ্যাঁ, রেকর্ডিং করলে তোমার প্রবলেম হলো যখন, তখন কি করব, আমার তো ক্লাসের প্রবলেম থাকতে পারে। আমি কি লিখে দিয়েছি, উইকলি ডাউট ক্লাসেস থাকবে, যেটা হবে সম্পূর্ণ লাইভ। উইকলি ডাউট ক্লাস যেটা থাকবে সেটা সম্পূর্ণ লাইভ হবে, সেটা সম্পূর্ণ লাইভ থাকবে, ঠিক আছে? তো সেই লাইভ ক্লাসে তোমরা ইয়ে করতে পারো, আমাদের টিচাররা আমরা সব একসাথে লাইভ আসবো কোনো একটা টাইমে তোমাদের সবার সাথে ডিসকাস করে, দেন সেই লাইভ ক্লাসে এসে তোমাদের যা যা প্রবলেম থাকবে সে প্রবলেমের সলিউশন করব, তোমাদের যা ডাউট থাকবে সে ডাউট ক্লিয়ার আমরা করব, কেমন? আচ্ছা, এটা হলো, এটা হলো। আচ্ছা, তারপর তো বললাম যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে বা টেলিগ্রাম, যেটা হোক আমরা ডিসাইড করে নিই যে হোয়াটসঅ্যাপ হবে না টেলিগ্রাম হবে, বাট হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের কাছে তো থাকবেই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমাদেরকে দেওয়া হবেই, হোয়াটসঅ্যাপেও তোমরা মেসেজ করতে পারো, নো কল প্লিজ। তো হোয়াটসঅ্যাপ তোমরা করতে পারো, সেই হোয়াটসঅ্যাপ করে তোমরা ডাউট যে কোনো সময় অ্যাক্সেস করতে পারো, যে কোনো প্রবলেম সলিউশন হতে পারে। পিডিএফ, ইয়েস পিডিএফ অ্যাভেলেবেল, যেসব জিনিসের পিডিএফ দরকার সেই জিনিসের, এমন নয় যে পিডিএফ জমা করে রাখলে তুমি যে জিনিসটা পিডিএফ দরকার সেই জিনিসটা, ঠিক আছে? কিছু নেই আমার কাছে, কিছু কোশ্চেন আছে বা কিছু যেমন আছে যেটা পিডিএফ আমার দরকার নেই, শুধু শুধু জড়াবো, আমি সেটার পিডিএফ দেবো না। আমি যেটা মনে হচ্ছে আমার দরকার আছে সেটার পিডিএফ আমি দেবো। কারণ কি আমি নিজে যখন ক্লাস করাবো আমি চাই যে সবাই নিজস্ব নিজস্ব নোটস বানাও, নোটস বানানো is mandatory. তো that's why আমি চাই যে পিডিএফের ভরসা করা উচিত নয়, বাট যেগুলো দরকার সেগুলো তো দেবোই। কোশ্চেন আছে, নোটস আছে, কিছু জিনিস আছে, তার পিডিএফ যেগুলো দরকার সেগুলো পিডিএফ পেয়ে যাবে। বাকি আমি তো বলবো নোটস বানানো is the best thing. Okay, practice classes, yes, practice classes available. কীভাবে ক্লাস হবে কি না হবে আমরা সমস্ত টিচার বা আমাদের যারা পড়াবো তারা সব নিজের নিজের শিডিউল আমরা বলে দেবো কীভাবে কী ক্লাসেস করাবো, কী ক্লাস করবো। প্র্যাকটিস ক্লাসেস তার মধ্যে থাকবে ইনক্লুডেড, অবশ্যই প্র্যাকটিস ক্লাসেস থাকবে। এমন তো নয় যে আমি বেসিক বলে দিলাম, আমি বেসিক বলে তোমাকে চলে গেলাম যে তুমি এবারে প্র্যাকটিস করো। আমি প্র্যাকটিসের জন্য মেটেরিয়ালও দেবো, প্র্যাকটিস তোমরা করলে তোমাদের বই বলবো, বই সাজেস্ট করবো বা ইউটিউবের মক টেস্ট সাজেস্ট করবো। তোমরা সেই মক টেস্ট থেকে যে লাইভ ক্লাসেসের যে শিডিউল রয়েছে সেই শিডিউল থেকে তোমরা আমাদেরকে অ্যাক্সেস করতে পারো, ঠিক আছে। এখানে আমি দেখতে পাবে যে কোনো ভ্যালিডিটির কথা আমি কিছু বলিনি। আমি ভ্যালিডিটির কথা এই জন্য বলিনি কারণ কি আমরা মানে আমরা ফ্যামিলি টাইপের, আমরা এখানে ফ্যামিলি বানাচ্ছি, ঠিক আছে। তো ফ্যামিলিতে এমন নয় যে প্রবলেম হলো আমি এক বছরের টাইম দিয়েছি তো আমি এক বছরই তোমাকে হেল্প করবো না। তোমার যতক্ষণ না সিলেকশন হচ্ছে তোমার সেখানে, সেক্ষেত্রে তোমার যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তোমার সেটা হোয়াটসঅ্যাপ হোক বা ভিডিও চ্যাটে হোক অ্যান্সার বা সলিউশন করে দেওয়া হবে, ঠিক আছে। তাই ভ্যালিডিটির কথা ভুলে যাও। মানে যেসব প্রবলেমগুলো প্র্যাকটিক্যাল প্রবলেম, আমি তোমরা সব মানে বুঝতে পারবে যে কী প্রবলেমগুলো কি প্র্যাকটিক্যাল প্রবলেম রয়েছে না ইয়ে রয়েছে, মানে যেসব তোমরা ইয়ে করছো যারা পুরনো স্টুডেন্ট তারা তো নতুন স্টুডেন্টের জন্য তো সোনাই সোহাগা, তাদেরকে অন্য কোথাও যেতেই হবে না যদি তারা ডিরেক্ট এইখানে এসেছে। বাট যারা পুরনো, যারা অনেক ঘাটের জল খেয়ে এসেছে, তারা এসব প্রবলেমগুলো বুঝতে পারবে, তারা আমার সাথে রিলেট করতে পারবে এসব প্রবলেমের সাথে। ডাউটের কথা আমি বলে দিলাম, ডাউট ক্লাসেস থাকবে, ডাউট গ্রুপে হবে বা পার্সোনাল চ্যাট হয়ে যাবে, ভিডিও চ্যাট, উইকলি চ্যাট রয়েবে। আচ্ছা, প্রাইসটা বলার আগে আমি why we trust you এইটার অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। বাকি সম্পূর্ণ তোমাদের ওপর। আমি এটা একদমই বলবো না যে আমার ক্লাস না করলে, আমার কোর্স না পড়লে তোমার সিলেকশন হবে না। অবশ্যই হবে, ডেফিনেটলি হবে, কেন হবে না? আমি কি মানে বেস্ট থোড়ি বা আমি মহান থোড়ি যে আমি তোমাকে যেটা পড়িয়ে দেবো, তার মানে আমি তো তোমাকে আমার 100% দিয়ে আমি পড়িয়ে দিলাম, বাট তুমি নিজে প্র্যাকটিস করলে না, তুমি নিজে মানে সিরিয়াস থাকলে না, তুমি নিজে কনসিস্টেন্ট থাকলে না, তাহলে আমি নিজে 100 কেন, আমি নিজে 200% দিলেও তোমার সিলেকশন হবে না, ঠিক আছে। বাট তুমি কোনো অনেক জায়গায় অনেক ইনস্টিটিউট যেখানে নিজের 50% দিল, সেই ইনস্টিটিউট থেকে 80% দিল, বাট মানে টিচাররা সেইখানে স্টুডেন্টরা যদি নিজেদের 200% দিয়ে দিল তাহলে তার সিলেকশন হয়ে গেল। ইনস্টিটিউট ছেড়ে যাও, সেলফ স্টাডিতে সেই ছেলেটা বা সেই স্টুডেন্টটা, সেই মেয়েটা যদি নিজের 200% দিয়ে ভালো করে পড়াশোনা করলো তাহলে তারও সিলেকশন হবে। এমন নয় যে কোচিং সেন্টারেই সিলেকশন হবে, কোচিং is a guide, তোমার ক্ষেত্রে একটা গাইড করা হবে। প্রাইসের কথা আমি বলি, তোমরা বলবে যে আমি যেটা লিখেছি সেটা জাস্টিফাই করেছি কি না, যে এক কাপ চায়ের দামে।
আর ক্লাস ভালো লাগলে তবেই পরের ক্লাসের পেমেন্ট। আমি তোমাদিকে এইসব কিচ্ছু বলবো না যে ফুল কোর্সের দাম এত, ফুল এই এত। আমি বলে দিয়েছি যে ফুল কোর্স যদি তোমরা ডিমান্ড করো দেন তখন বলবো, যদি তোমরা কেউ এসে ডিমান্ড করো যে ফুল কোর্স আমি নিতে চাই, তবে আমি ফার্স্টেই বলবো যে প্রথম যে একটা দুটো তিনটে ক্লাস হবে সেইগুলো পার ক্লাস পেমেন্ট করেই তোমরা ক্লাসের অ্যাক্সেস করো। যদি ভালো লাগে, যদি মনে হয় যে না আমি ভাইব ম্যাচ করতে পারছি টিচারদের, তাহলে আমি অবশ্যই ফুল বলবো তখন ফুল কোর্সের জন্য যাবে। বাট আমি অবশ্যই বলবো প্রথমে একটা দুটো তিনটে ক্লাস পার বেসিসে দেখো, ঠিক আছে? তার কারণ মানে এবার আমি বলছি যে প্রথমে পয়সা ইনভেস্ট করে দেবো কেন, এই কেন, ওই কেন, কত চারিদিকে তুমি হিসাব করো, তোমার সারাদিনকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পয়সা চলে যায়। তুমি সেই মতো যদি একটা মাসে হিসাব করো না, মিনিমাম টু মিনিমাম যার কাছে খুব কম আছে তাদের মিনিমাম টু মিনিমাম 300 টাকা তো 200-300 টাকা তো এমনি এমনি তাদের চলে যায়, 200-300 টাকা তাদের এমনি এমনি পার মান্থে চলে যায়। তার মানে কি স্যার 200-300 টাকা আপনি পার ক্লাস আমার কাছে 200-300 টাকা নেবেন বা 100 টাকা নেবেন? না, পার ক্লাস 100 টাকা নয়, পার ক্লাস তাহলে কত? আরও কম, 50 টাকা। না, 50 টাকাও না, এক কাপ চায়ের দাম বলেছি, এক কাপ চায়ের দাম কত এখন? বড় কাপের দাম 20 টাকা, 20 টাকাও নিলাম না, 15 টাকায় তো চা পাওয়া যায়, আমি 15 টাকাও নিলাম না, আমি পার ক্লাসের দাম নেবো 10 টাকা, ঠিক আছে? 10 টাকা তো তুমি পার ক্লাসের জন্য ইনভেস্ট করতেই পারো। প্রথম যে 2-3টে ক্লাস রইবে, ম্যাথের ক্লাস, রিজনিংয়ের ক্লাস, ইংলিশের ক্লাস, আমি ধরে নিলাম যে তুমি প্রথম দুটো ক্লাস বা তিনটে ক্লাস দেখলে, আমি বলবো না যে ফার্স্ট একটা ক্লাস দেখেই তুমি জাজ করে নাও সবাইকে, কারণ কি সবাই নিজের সেকেন্ড চান্স দরকার হয়, বা সেকেন্ড চান্স আমি বলবো না, বাকি সবাই নিজের একটা ম্যাচেই ক্রিকেট খেলছে, সে একটা ম্যাচেই ইয়ে করলো, পারফর্ম করলো, জাস্টিফাইড হবে সেটা নয়। কালকে মিচেল স্টার্কের কথা বলি, মিচেল স্টার্ককে কলকাতা নাইট রাইডার্স 25 কোটি টাকা দিয়ে কিনেছে, তো সে তার যোগ্যতা প্রমাণ করেছে বলেই সে 25 কোটি পেয়েছে। বাট কালকের ম্যাচে যে ফার্স্ট ম্যাচটা হলো কলকাতার, সেইখানে আমি তারপরে ভিডিও রেকর্ড করছি, সেই জন্য আমি এক্সাম্পল দিতে পারছি। তো ফার্স্ট ম্যাচটা যদি কেউ পরেও ভিডিও দেখে থাকো, ফার্স্ট ম্যাচে মিচেল স্টার্কের 25 কোটি টাকা দামি প্লেয়ারের রেকর্ড দেখবে, কত 52 না 53 রান সে খেয়েছে লাস্ট ওভারঅল, অ্যান্ড লাস্ট ওভারে 26 রান খেয়েছে। তো তার মানে কি সে খারাপ বোলার হয়ে গেল বা খারাপ প্লেয়ার হয়ে গেল? না, তাকে টাইম দিতে হবে, জাস্টিফাই করতে হবে। সে প্রথম ম্যাচ নয়, সেকেন্ড ম্যাচ, সেকেন্ড ম্যাচ নয়, থার্ড ম্যাচের মধ্যেও তো নিজের জাস্টিফিকেশান দিয়েই দেবে, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো যে অ্যাটলিস্ট তোমরা দুটো থেকে তিনটে ক্লাসের টাইম নিজেদিকে দাও আর আমাদিকে দাও। তো আমি যদি সেই হিসাবে বলি, আমরা তিনটে ক্লাস করবো। জিকের যে পিডিএফ বললাম, জিকের পিডিএফের কোনো চার্জেস নেবো না, জিকের পিডিএফ একদম ফ্রি অফ কস্ট আমরা প্রোভাইড করবো, ঠিক আছে? আচ্ছা, আমি বলবো 3টে ক্লাস করে রিজনিং, ম্যাথ, ইংলিশ, 3টে ক্লাস 9, তার মানে 9টা যদি ক্লাস হয় 90 টাকা। 90 টাকা তুমি এক মাসে খরচা করতেই পারো নিজের কেরিয়ারের জন্য, নিজেকে বোঝার জন্য। তো এইটা আমি বললাম না যে 90 টাকা তুমি আমাকে এখনই দাও, আমি তোমাকে 3টে করে ক্লাস এখন দিয়ে দেবো না। আমি যেরকমভাবে শিডিউল যাবে আমি সেই শিডিউল অনুযায়ী দেবো। আমি একবারে তোমার কাছে 90 টাকাও নেবো না, আমি তোমার কাছে 10 টাকা নেবো, আমি তোমাকে ক্লাস দিয়ে দেবো। তবে এটা বলে রাখি যে 10 টাকা আমি এখন আমাদের নতুন অফার লঞ্চ করছি বলে আমি 10 টাকাতে করছি। পরবর্তীকালে এই 10 টাকাটা বেড়ে আমি 15 করব, এটা আমি আগেই বলে রাখি, বাকি পরবর্তীকালে। বাট আমি তোমরা এখন যদি করতে চাও কোনো অসুবিধা নেই। তোমরা কীভাবে যোগাযোগ করবে, তোমরা নিচে কমেন্ট সেকশানে নিজেদের কমেন্ট অবশ্যই জানাবে। আর একটা জিনিস, আমরা ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দিচ্ছি, সেই টেলিগ্রামের লিঙ্ক যখন খুলবে, টেলিগ্রামের লিঙ্ক খুলে ওখানে ডাউট গ্রুপও আছে, তোমরা নিজেরা মেসেজ করতে পারবে। তো ওখানে নিজেরা মেসেজ করবে, আমরা টেলিগ্রামে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো সেই বেসিসে। তোমরা ফলো করে রাখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর চ্যানেল ইয়েটা ফলো করো। আমি পুরো ডিটেলস বলে দিয়েছি ইন্ট্রোডাকশান হিসাবে, অনেক বড় ভিডিও হয়ে গেল, 20 মিনিট 15-20 মিনিটের মতো ভিডিও হয়ে গেল, বাট এগুলো দরকার ছিল সমস্ত ডিটেলসে বলার জন্য। তো যাই হোক, কেমন লাগলো তোমরা জানাবে, তোমরা ইনিশিয়েটিভ কেমন লাগলো জানাবে। বাকি তো ক্লাসেস তো যদি তোমরা করতে আসো তখন তো ক্লাসেসের ব্যাপারে আমি জানতে পারবোই যে কী বলছো না বলছো, ইনপুট আউটপুট যাই দেবে। তো মোট কথা কমেন্ট সেকশানে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের ভালো লাগলো, খারাপ লাগলো, কী কী ইমপ্রুভমেন্ট আমাদেরকে করতে হবে, কী কী ইমপ্রুভমেন্ট তোমরা চাইছো বা কী কী আরও জিনিস চাইছো যেটা তোমরা মিসিং মনে হচ্ছে তোমাদের এখান থেকে, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, ঠিক আছে? কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে কমেন্ট। ওকে, চলো তো আজকের জন্য এইটুকুই, বাকি কথা হবে পরের ভিডিওতে। ভালো করে থাকবে, পড়াশোনা করতে থাকো। চলো বাই।